মঙ্গলবার অষ্টাদশ লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পরেই সোনারপুরে বিজেপির নির্বাচনী এজেন্টের বাড়ি ভাঙচুরের অভিযোগ। অভিযোগের তীর তৃণমূলের দিকে। আতঙ্কে ঘরছাড়া বিজেপির এজেন্ট সমীর মিস্ত্রি। বিজেপির নির্বাচনী এজেন্টের বাড়ি ভাঙচুরের ঘটনা উত্তেজনা ছড়ায় সোনারপুর উত্তর বিধানসভার খেয়াদহের ক্ষুদিরাবাদ এলাকায়। বিজেপির এজেন্টের পক্ষ থেকে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। আর এই ঘটনার পর থেকে ঘরছাড়া এজেন্ট সমীর মিস্ত্রি। সমীরবাবু এবং তার স্ত্রীর অভিযোগ, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর তার বাড়িতে হামলা চালানো হয়।
বিজেপি পার্টিটা করার অপরাধে আমা আমি পোলিং এজেন্ট ছিলাম, আমার বাড়ি, তার জন্য আমার দু একবার থ্রেটও করেছে তৃণমূলের হারমাত বাহিনীরা, যারা পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সদস্য স্বামী, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা প্রচুর আমাকে থ্রেটিং করেছে। রেজাল্টের দিন আমার বাড়ি ফার্স্ট স্টেপে আমাকে, আমার বাড়ির কার আমার একটা কারখানা আছে, আমি কাঠের কাজ করি, সেই কারখানাটা ভেঙেছে। তারপরে দ্বিতীয়বার এক ঘন্টা পর এসে কমল অধিকারী কয়েক কয়েকজন লোক নিয়ে এসে, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন লোক নিয়ে এসে, বাইক বাহিনী এসে আমার বাড়ি পুরো সামনের দিকে পুরো ভেঙে দিয়েছে। আর বলছে আমার মাকে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে, মাকে এই করি, তোর বউকে এই করবো, তুই বেরো, আরো উল্টো উল্টো সেই কথাগুলো আমি মুখে বলতে পারবো না। যার জন্য আমি আমাকে আজকে রাতে বলছে মার্ডার করে দেবে। আমি তার জন্য ভয়ে পালিয়ে চলে এসেছি। আমার আমি ফোন করেছি আমার নেতৃত্বকে, নেতৃত্ব থানায় থানার পুলিশকে ফোন করেছে, সিআরপিএফ গেছিল আমার বাড়িতে, তারা বলছে যে আগে কেস ডায়েরিটা করো, কেস ডায়েরিটা করলে তারপরে আমরা দেখছি।